ডাবল এক্সেল দুইটা সাইজ রইল।
দুইটা সাইজ। ফিনিশিং কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই। তো দর্শক বিন্দু, অরিজিনাল লিলেন, এটার মধ্যে কালার কয়টা হবে পারবে না?
অরিজিনাল নিলেন। কালার আছে 20টা। স্বাস্থ্যবান মানুষ পড়তে পারবে। হ্যাঁ, এগুলো মোটা মহিলাদের।
বরাবরের মতো আমি আপনাদের সামনে কিছু আকর্ষণীয় ডিজাইনের আপডেট কিছু কালেকশন তুলে ধরবো। আর এই সমস্ত কালেকশন হচ্ছে কোনাবাড়ি নতুন বাজার জোনায়েদ ফ্যাশন শোরুমের কালেকশন। ভাইজান, আপনার কাছে কি ধরনের লেডিস কালেকশন আছে?
এখানে অনেক কিছু আছে, তোমার যে লেডিস গেঞ্জি আছে কটন কাপড়ের,
যেমন এর মধ্যে সাইজ কয়টা?
এর ভিতরে সাইজ দুইটা আছে, XL double XL.
কি কি size? XL, double XL. Average rate হবে?
এভারেজ না,
সাইজ বাই সাইজ রেট হবে?
সাইজ বাই সাইজ রেট।
এটা কত নম্বর সাইজ?
এটা হলো ডাবল এক্সেল সাইজ, এগুলো কটন কাপড়, এগুলো cotton, original cotton, 100% cotton.
ডাবল এক্সেল। এটা কি cotton? 100% cotton. এটার মধ্যে কালার কয়টা হবে বস?
কালার আছে 200।
200 কালার হবে।
এই যে দেন খামাল দেখান।
দেখি আর দু একটা কালার আমরা দেখি। খামালে তো আসলে বোঝা যাচ্ছে না কালার গুলা। এটা একটা কালার না? দেখি আর কিছু কালার দেখি।
এই যেগুলো কালার দেখান, অনেক কালার আছে।
আচ্ছা, এখানে কি যে কোনো কালার বাছাই করে নিয়ে কেউ অপশন আছে?
হ্যাঁ, বাছাই করে নেবে যে কোনো কালার।
যে কোনো কালার নিতে পারে না? আচ্ছা, এগুলাই কি আপনার কালার?
হ্যাঁ, এগুলো কালার আছে, এই যে ওই ঘরে কালার আছে,
তো ওখানে কোনে?
খামালে আছে।
তো দর্শক, এই যে এখানেও আরো কালার রয়েছে। যেহেতু এটা আসলে শোরুম, তো এখানে আসলে স্যাম্পল রয়েছে, তো ওনাদের নিজের স্টক রয়েছে। আর কি কালেকশন আছে পাশাপাশি?
পাশাপাশি এক্সেল সাইজে দেখাই,
এক্সেল সাইজ,
এক্সেল সাইজ,
এটা এক্সেল সাইজ। তাহলে কি কি সাইজ গুলো হলো? এক্সেল, ডাবল এক্সেল, দুইটা সাইজ।
এক্সেল আর ডাবল এক্সেল দুইটা সাইজ রইল।
আচ্ছা আচ্ছা, এটা এক্সেল সাইজ না? এটা তো সব বড়রা পড়তে পারবে।
হ্যাঁ, এগুলো বড়দের।
এটার মধ্যে কালার কয়টা হবে?
কালার আছে 50টা,
দেখি একটু কালার, আর কিছু কালার দেখি আমরা। 50টা কালার কি স্টকে আছে?
স্টকে আছে,
প্রতিনিয়তই কি কালার আসে?
প্রতিদিন কালার আসে।
প্রতিদিন কালার আসে, জি। দেখি আর কিছু কালার। এগুলো তো কালার বাছাই করে নিতে পারবে নাকি? যার যেটা চয়েস নাকি
যা যেটা পছন্দ হয় সেটা বাছাই নেবে।
নিতে পারে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার মধ্যে কি ম্যাচিং কোনো প্লাজো হবে?
এটা হ্যাঁ, এটার ভিতরে আছে, ডাবল এক্সেল ভিতরে আছে।
মানে এই ডাবল এক্সেল এর ভিতরে ম্যাচিং প্লাজো না?
হ্যাঁ, ম্যাচিং প্লাজো আছে,
এটা কি ডাবল এক্সেল?
ডাবল এক্সেল।
এটা ম্যাচিং প্লাজো আছে নাকি?
হ্যাঁ, এটা ম্যাচিং আছে। কে ম্যাচিং নিতে পারবে, কে সিঙ্গেল নিতে পারবে, যার যে ইচ্ছা।
এটার মধ্যে তো মানে মানে কেউ সিঙ্গেল চাইলে নিতে পারবে, কেউ ডাবল চাইলে নিতে পারবে নাকি?
হ্যাঁ,
দেখি আর কিছু কালার দেখি এখান থেকেও। আসলে অনেক কালার, তো সমস্ত কালার আসলে তুলে ধরা সম্ভব না। এটাও একটা কালার, অনেক সুন্দর সুন্দর কালার। তো এটা প্লাজো গুলা কোনগুলা?
এটা ম্যাচিং প্লাজো না?
হ্যাঁ, ম্যাচিং প্লাজো।
এটা টপসটা কোনটা ধরলাম? এটা।
এই যে টপস,
আচ্ছা, একই কালারের ম্যাচিং প্লাজো এবং টপ দুইটায় একটা সেট নাকি?
একটা সেট।
এটা কি নিচে তলি দেওয়া, পট্টি দেওয়া আছে না?
আর নিচে পট্টি আছে,
ফিনিশিং কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর, হাই। তো দর্শক বিন্দু, এটা কিন্তু অনেক সুন্দর ফিনিশিং রয়েছে কোয়ালিটির। আচ্ছা, এগুলো রং কস তো 100% গ্যারান্টি না?
রং করে গ্যারান্টি। এই যে ছেলের কামিজ দেখেন, পায়জামারে দেখেন, এগুলো সব মেশিন জামা আছে।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, ম্যাচিং জামা আছে না? এগুলো তো কালার নাকি সেলোয়ারের কালার?
হ্যাঁ, এগুলো
আচ্ছা, এগুলো সবাই তো বড়রা পড়তে পারবে না?
এগুলো বড়দের।
আচ্ছা আচ্ছা, তার পাশাপাশি আর কি আছে?
পাশাপাশি একটা নীলেন প্লাজো আছে।
Linen palazzo.
নীলেন প্লাজো
এ তো অনেক গের ভাই, মানে স্বাস্থ্যবান মানুষ পড়তে পারবে আর কি।
অনেক এগুলো মোটা মহিলাদের। হ্যাঁ, স্বাস্থ্যবান মহিলা করে এগুলো।
এটা কি কাপড়?
এগুলো নিলেন কাপড়, অরিজিনাল নিলেন।
Original linen. এটার মধ্যে কালার কয়টা হবে?
কালার আছে 20টা।
20টা কালার হবে। ওই কালার গুলা কোথায়?
আর বেশি আছে।
বেশিও আছে। এইগুলা কালার না?
যেগুলো কালার
তো জি জি জি, আর ওই
আছে,
যে কোনো কালার নিতে পারে, এক রেট নাকি?
যে কোনো কালার নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, তো এটার সাথে কি ম্যাচিং কিছু আছে?
হ্যাঁ, এটার মধ্যে একটা ম্যাচিং আছে, একটা আছে নিলেন, সেটা আছে ম্যাচিং
ম্যাচিং কি? লিলেন কাপ্তান, কাপ্তান ম্যাচিং।
কাপ্তান।
এটার তো অনেক কালার আছে না?
হ্যাঁ, এটার অনেক কালার আছে, যেগুলো অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি সাইজ কি?
ডাবল এক্সেল সাইজ, এগুলো ম্যাচিং।
ওরে সেই তো ডাবল এক্সেল ম্যাচিং।
এই যে পায়জামা, প্লাজো,
এটা হচ্ছে গা প্লাজো না? যে কোনো স্বাস্থ্যবান মানুষ পড়তে পারবে না,
যে কোনো স্বাস্থ্যবান মানুষ পরতে পারবে। হ্যাঁ, এগুলো মোটা মহিলাদের।
মোটা মহিলাদের। রং কষ্ট 100% গ্যারান্টি না?
রং গ্যারান্টি, স্টক আছে অ্যাভেলেবল।
স্টক কি আছে এগুলার অ্যাভেলেবেল না?
হ্যাঁ,
দেখি এটার মধ্যে কয়টা কালার?
এই একটা আছে নেট স্টিচ কাপড়, মাইক্রো কাপড় এগুলা।
ন্যাকড়া স্টিচ মাইক্রো কাপড় না?
হ্যাঁ, সাইজ দুইটা, এক্সেল আর Double XL.
কয়টা সাইজ এগুলার ভিতরে? কি কি size? XL, double XL ম্যাচিং.
এগুলো ম্যাচিং আছে, সিঙ্গেল নিতে পারবে কি ম্যাচিং নিতে পারবে।
আচ্ছা, এটা তো বড়রা পড়তে পারবে না?
হ্যাঁ, এগুলো বড়দের স্টিচ, এগুলো স্টিচ,
কি স্টিচ তাই না? দেখাও তো দেখি। এ অনেক কত পার্সেন্ট স্টিচ হবে? ফুল স্টিচ।
এগুলো ফুল স্টিচ।
আর এটা মাসে ম্যাচিং প্লাজো কোনটা?
এই যে ম্যাচিং প্লাজো।
এটা কি ম্যাচিং প্লাজো? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও তো তলি দেওয়া আছে নাকি?
আর এটা তুলে দেওয়া আছে।
এটা তো অনেক সফট কাপড়। হ্যাঁ, আসলে কেউ না ধরলে বুঝতে পারবে না। অনেক সুন্দর কাপড়গুলা, সেলাই ফিনিশিং ও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এটার সাইজ কি একটা সাইজই হয় না?
এটা সাইজ আছে দুইটা আছে, এক্সেল আর ডাবল এক্সেল।
কি কি সাইজ?
কিন্তু বড়টা সেট আছে, ছোটটা সেট নাই।
এক্সেল, মানে এক্সেল এর সেট হবে না ডাবল এক্সেল এর সেট হবে?
হ্যাঁ হ্যাঁ,
কালার গুলা কোনগুলা? এগুলা
কালারে যেগুলো দুইটা খামাও দেখান।
দুইটা খামাল।
আচ্ছা আচ্ছা, অভাব নাই, এখান থেকে যে কোনো কালার নিতে পারবে বাছাই করে নাকি?
কালার অভাব নাই। হ্যাঁ, কেউ সিঙ্গেল নিতে পারবে, কেউ ডাবল নিতে পারবে।
আর মানে কেউ চাইলে সিঙ্গেল নিতে পারবে, কেউ চাইলে ডাবল নিতে পারবে। আর এগুলোই হচ্ছে গা প্লাজোর স্টক না?
প্লাস হয়ে যাবে।
এছাড়াও আর কি স্টক আছে?
আরো আছে, গোডাউন আছে।
আরো আছে, রাখো।
এগুলো হলো স্কার্ট।
এটা স্কার্ট, এটার ভিতরে সাইজ কয়টা?
এটা সাইজ দুটো সাইজ, ডাবল এক্সেল আর হলো 3XL।
কি কি সাইজ? হ্যাঁ, এটা হলো 3XL, 3XL মানে স্বাস্থ্যবান মানুষের ছায়া বা ছায়ার কাজ ব্যবহার হিসেবে করতে পারবে, ছায়া হিসাবে ব্যবহার করতে পারবে, ছায়ার মতোই মাশাআল্লাহ।
3XL এগুলো মোটা মহিলাদের মানে ছায়ার মতো ছড়ানো। হ্যাঁ হ্যাঁ, ছায়ার মতো এগুলো।
এখানে কিন্তু পট্টি রয়েছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক যে কোনো স্বাস্থ্যবান মানুষ করতে পারবে, স্বাস্থ্যবান চিকন সবাই।
এই যেগুলো মানে কালার, এই যে কালার এগুলো 6 পিস 6টা কালার।
এটা কি কালার? এটার মধ্যে কয়টা কালার? এখানে 6 পিস আছে একটা সাইজের না?
একটা সাইজের
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে ম্যাচিং কি আরো কিছু আছে?
না, এটার মধ্যে ম্যাচিং কিচ্ছু নাই, সিঙ্গেল ওগুলা।
সিঙ্গেল না? সিঙ্গেল। তো পাশাপাশি আর কি আছে? তো এটা হচ্ছে গিয়া কোনাবাড়ি নতুন বাজার 1 নং গলি ধরে আগালেই আন্ডারগ্রাউন্ডে জোনায়েদ ফ্যাশন। আর এখানে কিন্তু আসলে আরো অনেক ধরনের ভ্যারাইটিস কালেকশন গুলো রয়েছে। তো প্রত্যেকটা কালেকশনই মাশাআল্লাহ অনেক সুন্দর, মানসম্মত, কোয়ালিটি সম্পন্ন। তো আপনারা চাইলেই যে কোনো পরিমাণের কালেকশন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই সংগ্রহ করে নিতে পারবেন।